সকাল থেকে তো মেঘলা আকাশ, সকালে আবার বৃষ্টিও পড়েছিল কিছুক্ষণ, তো এখন আবার বৃষ্টিটা থেমে গেছে। তবে ওয়েদারটা ভীষণই মেঘলা, মনে হচ্ছে থেকে থেকে খুব জোরে নামবে, আবার আর কি টিপ টিপ করে পড়ছে। পুকুরে হয়েছে দেখো, এই যে লাল রঙের যে শাপলাটা হয় সেই শাপলা আজকে একটা হয়েছে। তো বন্ধুরা, আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আরও একটি নতুন সকালে সবাইকে জানাচ্ছি শুভ সকাল। আজ হচ্ছে বুধবারের সকাল বন্ধুরা, ঘড়িতে বেজে গেছে তাও প্রায় সাতটা পনেরো মতো। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও মোটামুটি ভালোই আছি। তো এই যে বালতি বসিয়েছিলাম ভরে গেছে, আর এখন ব্রাশ করে মুখ ধুয়ে আর কি ওই যে বাসন আছে কিছু, বাসনগুলো মেজে একবারে স্নান করে নেব। আজকে আর কাঁচা ধোয়া করবো না, কারণ বৃষ্টি পড়ছে, ওই যে বললাম টিপ টিপ করে থেকে থেকে বাইরে কিছু মেলতে পারবো বলে মনে হচ্ছে না আকাশটা দেখে। তো আজকে আর কাঁচা ধোয়া না করে একবারে স্নান করে যাব বাসনটা মেজে। চলো বাসনটা মেজে নিই। স্নান করে এসে বিছানাটা তুলে নিয়েছি, গুছিয়ে ঝাড় দিয়ে দিয়েছি ঘরটাকে। তারপরে এই যে দুধ চা আছে, দুধ জাল দিতে বসিয়েছিলাম, দুধটা কেটে গিয়ে ছানা হয়ে গেছে। আর এখানে দুধ চা বিস্কুট আর কিছুটা ভাজা ছিল, ভাজা দিয়ে মুড়ি মেখে খেয়ে নিয়েছি। সয়াবিন রান্না করবো তাই গরম জলে ভিজিয়ে দিলাম। আর বাবানকেও রেডি করিয়ে দিয়েছি। ঘড়িতে বেজে গেছে দশটা চল্লিশ মতো। ওকে স্কুলে পাঠিয়ে দিয়ে সমস্ত কাজগুলো সেরে নেব। বাবান তো বেরিয়ে গেল স্কুলের দিকে, আর আমি এখন যাব ঘরের দিকে। ঘরে তো প্রচুর কাজ পড়ে আছে। আর ওই যে বললাম রোদ একদমই বেরোবে না, তো সকাল থেকে একদমই রোদ বেরোয়নি বন্ধু। তো আমি ঘরে ঢুকে পড়েছি, ঘরটা একটু পরিষ্কার করব, কারণ হচ্ছে যে কাজগুলো আগে আমার রেগুলার করা হতো, মানে রেগুলারের কাজ আর কি, সে কাজগুলো এখন দুদিন চার দিন পর পর একদিন করি, কারণ প্রতিদিন এখন আর করে উঠতে পারি না, শরীর ভালো লাগে না। এই রান্না বান্না খাওয়া দাওয়া করতে করতেই যেন অনেক বেশি হাঁপিয়ে যাই, এটা করতে করতেই সারাদিন কেটে যাচ্ছে।
তো যাই হোক, আজকে ভাবছি যে দুদিন চার দিন হয়ে দু তিন দিন হয়ে গেছে পরিষ্কারই করিনি ঘর দোর। তো চলো আজকে এখন যদি আমি রান্নাঘরে ঢুকে যাই তাহলে না এই কাজগুলো আর করা হবে না, সে রান্না করতে করতে অনেক দেরি হয়ে যাবে, আর ভালো লাগবে না। তো ভাবলাম না ঘরটাকে আগে পরিষ্কার করি, তবে রান্নাঘরের দিকে যাব, তাহলে দেখবে সমস্ত কাজ হবে। তাই লেগে পড়েছি কাজে। আর ড্রেসিং টেবিলের কাজটাকে একটু না মুছলেও হয় না, তবে দু তিন দিন থেকে সত্যিই মুছিনি আমি। তো চলো ঘরটাকে একটু পরিষ্কার করে নিই, সবাই সঙ্গে থেকো, দেখতে থাকো। তারপরে চলে এসেছি রান্নাঘরে, মাছ ভাজা হবে, সোয়াবিনের একটা কষা করব, আর এখানে হচ্ছে কচু শাক ছোলা দিয়ে রান্না করছি আজকে। কচু শাকটা হয়ে গেছে, মাছ ভাজাও হয়ে গেছে। এবার সোয়াবিনটাকে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। তারপরে আজকে একটু কোনো বাটা মশলা দেবো না, পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম, আদা রসুন থেতো করে দিয়েছি, ভালো করে কষিয়ে নেব ভেজে, তারপরে ঝোলটা বসিয়ে দেবো। সোয়াবিনটা একটু কষা কষা করে করবো আর কি, জলটা কম দিয়েছি। এবার ঢাকা দিয়ে আমি বাইরে আছে অনেকগুলো বাসন, এই দেখো, এই বাসনগুলো মেজে নেব। তো বাসনগুলো মাজা তোমাদের সাথে আর শেয়ার করবো না, বাসনগুলো মেজে নিয়েছি, কারণ সকালেও বাসন মেজেছিলাম দেখেছিলে। তো খেলে তো বাসন হতেই থাকে, এরকম যে কতবার বাসন মাজতে লাগে দিনে কোনো ঠিক নেই। তারপরে দেখো তরকারিটা রেডি হয়ে গেছে বন্ধুরা, আমি এবার তরকারিটা নামিয়ে নেব। যত ভাবি নিচু হতে ইচ্ছে করে না, তত কিন্তু এটা পড়ে যায়, ওটা পড়ে যায়, সেটা পড়ে যায়, নিচু হয়ে তুলতেই হবে আর কি। তো আজকে সকাল থেকে প্রচুর পরিমাণে গ্যাসের সমস্যা হচ্ছে। তো ওই যে দুধ চা খেয়েছিলাম বোধহয় ওই জন্যই এতটা বেশি গ্যাস হয়ে গেছে, আর গ্যাসের ওষুধটাও খাইনি। তো যাই হোক, প্রচুর পরিমাণে যেন পেটটা ফেঁপে আছে আমার গ্যাসে।
একদমই ভালো লাগছে না। আর জল নিয়ে এসেছিলাম, এই যে এক বোতল, কিছুটা খেয়েছি এক ঘোট করে, গলা শুকিয়ে যাচ্ছে, তবে জল খেলে যেন গ্যাসটা আরও বেশি হচ্ছে। তো বলতে পারো হাতে গোনা আর মাত্র কয়েকটা দিনই বাকি আছে আমার ডেলিভারির আর কি। তো ওই মাসখানেক মতো আর কি, এক মাস মতো আর কি। তো ভগবানের কাছে এটাই চাই যে এই কটা দিন যেন আমি ভালোভাবে আর যেভাবে সুস্থভাবে আছি এভাবেই থাকতে পারি। সুস্থ তো নই আমি, হয়তো নর্মালি সমস্ত কাজবাজ করি, কিন্তু আমার শরীর কিন্তু কোনো সময়ই ভালো থাকে না। সবসময় একটা অস্বস্তি কাজ করে শরীরের মধ্যে, প্রচুর পরিমাণে গ্যাসের সমস্যা। তো যাই হোক, এই হচ্ছে আমার সমস্যা, ওটাই আর কি তোমাদের বলার ছিল, তো আজকে বলে দিলাম। হাতে গোনা মাত্র কয়েকটা দিন বাকি, ওই মাসখানেক মতো আর কি বাকি আছে আমার ডেলিভারির। তো এই বোতল এক বোতল জল নিয়ে এসেছিলাম এ ঘরে, জলটা এই যে এইটুকু খেলেই শেষ, খেয়ে নিয়েছি, কারণ গলা শুকিয়ে যাচ্ছে, কিন্তু জল খেলেও আরও যেন বেশি গ্যাস হচ্ছে, মানে পেটটা আরও বেশি করে ফেঁপে যাচ্ছে। তো যাই হোক, গ্যাসের ওষুধটা খাবো আমি ঘরে গিয়ে একটু পরে। আর এখন আমি রান্নার জায়গাটা মুছে নেবো। রান্নার জায়গা মোছার পরেও আবার কিছু বাসন বেরিয়েছে, কিছু বলতে রান্নার কড়াইটা, হাতা খুন্তি, গামলাটা, ওগুলো মেজে রেখে একবার ঘর পরিষ্কার করে রেখে যাব। তো এখন আর খেতে পারবো না, পেটের যা অবস্থা, কারণ রান্না হয়ে গেছে। ছেলেকে স্কুল থেকে নিয়ে এসে দুজনে মিলে খাবো আর কি। কিছু ফল কেটে রেখেছিলাম যে রান্না করতে করতে ফলটা খাবো, কিন্তু সেই ফলটাও আজকে খেতে পারিনি, শরীরটা ভালো লাগছে না বলে। এই হচ্ছে ব্যাপার। তবে কাটা ফল বেশিক্ষণ রাখা যাবে না, ঘরে গিয়ে একটু খেয়ে নেবো ভাবছি, তারপরে গ্যাসের ওষুধটা খাবো। চলে এসেছি এ ঘরে। দেখো লেবু কেটেছিলাম, মুসুম্বি, বাতাবি আর আপেল। আর এখন ঘড়িতে বেজে গেছে আড়াইটে। ভাত না খেয়ে এখন বসলাম ফল খেতে। তো দুপুরবেলা তো এই হচ্ছে প্রায় দিন ভাত খেতে পাচ্ছি না, কোনো না কোনো সমস্যায় তো বসে পড়েছি। ফলটা যেহেতু অনেকক্ষণ হয়েছে কেটে রেখেছিলাম, যে এর আগে খাওয়া হয়ে যেত, কিন্তু শরীরটা ভালো না বলে খেতে পারিনি। তো এখন দুপুর দুপুরবেলায় ভাতের বদলে আমি এখন বসে বসে ফল খাচ্ছি। তো খাওয়ার পরে যাব ছেলেকে নিয়ে আসতে স্কুল থেকে। তো রেডি হয়ে গেছি, এ দেখো কুর্তি পরে। আজকে একটু দেরি হয়ে গেল, কারণ ঘড়িতে বেজে গেছে সাড়ে তিনটে মতো, আরও তো তিনটে পঁয়ত্রিশে ছুটি। যাই হোক, ও একটুখানি হেঁটে এদিকে এগিয়ে আসতে থাকবে, আর আমিও যাব, ওকে নিয়ে চলে আসবো। তো বন্ধুরা, বাবানকে নিয়ে চলে এসেছি, দুপুরের ভাতটাও বেড়ে নিয়েছি, খাওয়া দাওয়া করবো আর খেতে খেতেই ব্লগটা শেষ করব। আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে ছোট্ট একটা কমেন্টে জানিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব।